অনলি ফর পঁয়ষট্টি টাকা থেকে নাইটি স্টার্টিং থাকছে শুধুমাত্র একশো দশ টাকায়। আমাদের স্টার্টিং প্রাইস থাকছে শাড়ির পঞ্চাশ টাকা, অনলি আশি টাকা থেকে কিন্তু আমাদের কাছে ছাপা পেয়ে যাবে শুধুমাত্র অনলি আশি টাকা থেকে। অনলি আশি টাকায় কিন্তু ছাপার saree পেয়ে যাবে।
রং কালার গ্যারান্টি,
ছাপার রং কিন্তু পুরোপুরি গ্যারান্টি থাকছে, পাক্কা বারো হাত মাল থাকছে। একশো নব্বই টাকায় আপনি বন্ধনা নিয়ে পেয়ে যাবেন। ছশো পঞ্চাশে কিন্তু আপনি বিয়ের বেনারসি পাবেন। কোয়ালিটি দেখুন, দারুণ কোয়ালিটির মধ্যে কিন্তু এই ধরনের কিন্তু বেনারসি গুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। কোয়ালিটি কিন্তু হেভি সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে। আমার কলকাতা কিন্তু একটা সুন্দর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। শুধুমাত্র কালী পুজোর অফার রয়েছে একশো তিরিশ টাকায় কিন্তু আপনারা সফট জামদানি পেয়ে যাবেন। স্টার্টিং প্রাইস রয়েছে শুধুমাত্র অনলি একশো তিরিশ টাকা থেকে কিন্তু আমাদের সফট জামদানি পেয়ে যাবেন। পিওর কটকি প্রচুর পরিমাণে কিন্তু অফার থাকছে। পিওর চাঁদনির উপরে কিন্তু অল ওভার পেয়ে যাবেন। দেখুন তো প্রাইস কিন্তু করে কমে যাচ্ছে আস্তে আস্তে। প্রথমেই বলে দিই এক্সচেঞ্জ পলিসি, ত্রিশ টাকা বত্রিশ টাকায় কিন্তু আমাদের কাছে ব্লাউজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। নমস্কার, তো একান্ত আপন টেক্সটাইলের পক্ষ থেকে আবারও চলে আসলাম। আমাদের শপ নেমটা রয়েছে একান্ত আপন টেক্সটাইল, নদিয়া শান্তিপুর। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে কিন্তু আমরা পুরোপুরি গাইড করে নেবো। আজকে কিন্তু আমাদের ছাপার শাড়ি শুরু হচ্ছে শুধুমাত্র অনলি আশি টাকা থেকে। অনলি আশি টাকা থেকে কিন্তু আমাদের কাছে ছাপা পেয়ে যাবে শুধুমাত্র অনলি আশি টাকা থেকে। অনলি আশি টাকায় কিন্তু ছাপার saree পেয়ে যাবে।
রং কালার গ্যারান্টি,
রং ছাপার রং কিন্তু পুরোপুরি গ্যারান্টি থাকছে, পাক্কা বারো হাত মাল থাকছে এবং এই ধরনের কিন্তু আমাদের পিপি স্টিকার করা এই ধরনের কিন্তু মাল থাকছে। দেখুন কোয়ালিটি গুলো দেখে নেবেন, বাটিক থেকে শুরু করে সব ধরনের কিন্তু কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন। শুধুমাত্র অনলি আশি টাকা থেকে কিন্তু আমাদের ছাপার saree কিন্তু স্টার্টিং থাকছে। বন্ধনা কিন্তু আমাদের কাছে শুরু থাকছে শুধুমাত্র অনলি একশো নব্বই টাকা। বেনারসি কিন্তু আমাদের কাছে স্টার্টিং থাকছে শুধুমাত্র অনলি ফর আমাদের কাছে ছশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনি বেনারসি পেয়ে যাবেন। দেখুন ছশো পঞ্চাশে কিন্তু আপনি বিয়ের বেনারসি পাবেন শুধুমাত্র অনলি ছশো পঞ্চাশ টাকা। দারুণ দারুণ এই বিয়ের কোণে যারা রয়েছে তাদের জন্য কিন্তু এক্সক্লুসিভ কালেকশন রয়েছে। দেখুন কোয়ালিটি দেখুন, দারুণ কোয়ালিটির মধ্যে কিন্তু এই ধরনের কিন্তু বেনারসি গুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। দেখুন কোয়ালিটি কিন্তু হেভি সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে। প্রত্যেকটা বেনারসি কিন্তু একদম দারুণ কোয়ালিটির বেনারসি রয়েছে। এটাও কিন্তু বেশি আমাদের কিন্তু দামের কিন্তু বেনারসি আমাদের কাছে রয়েছে। আমার কলকাতা কিন্তু একটা সুন্দর কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। কিন্তু মালের কিন্তু এখন প্রচুর কম রয়েছে, কিন্তু শুধুমাত্র স্টার্টিং যাচ্ছে দেড়শো টাকা। একশো তিরিশ টাকায় কিন্তু আপনারা সফট জামদানি পেয়ে যাবেন শুধুমাত্র অনলি একশো তিরিশ টাকায় আপনারা সফট পাবেন। কিন্তু স্টার্টিং প্রাইস রয়েছে শুধুমাত্র অনলি একশো তিরিশ টাকা থেকে কিন্তু আমাদের সফট জামদানি পেয়ে যাবেন। শুধু ডিসকসের উপরে রয়েছে, পিওর কটকির উপরে যাচ্ছে। আমাদের অফারটা জানিয়ে দিই, আমাদের অফার রয়েছে কিন্তু মানে দীপাবলির জন্য প্রচুর পরিমাণে কিন্তু অফার থাকছে। দু লাখ টাকার কেনাকাটায় কিন্তু আমাদের জন্য কোরিয়ার চার্জ পুরোপুরি ফ্রি ফ্রি থাকছে এবং যারা কুড়ি হাজার টাকার কেনাকাটায় এক পিস করে জামদানি একান্ত আপন টেক্সটাইল সবসময় ফ্রি দিয়ে থাকে। অনেকেই বলে অল ওভার হয়ে থাকে না, কিন্তু পিওর চান্দির উপরে কিন্তু অল ওভার। দেখুন পিওর চাঁদনির উপরে কিন্তু অল ওভার পেয়ে যাবেন। দেখুন যাচ্ছে শুধুমাত্র অনলি চারশো পঞ্চাশ থেকে স্টার্টিং হচ্ছে আপ টু ছশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ সব ধরনের কিন্তু কালেকশন কিন্তু পেয়ে যাবেন। বোলপুরি কটকি কিন্তু অনলি তিনশো আশি টাকায়। কান সবসময় চলতে থাকে, এই মধুমণিটাও যেমন তেমনই সবসময় চলে। একদম পিওর কোয়ালিটির উপর একদম দারুণ কোয়ালিটি। তিনশো টাকার মাল কিন্তু শুধু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র অনলি দুশো কুড়ি টাকায়। পরে বলতে পারেন চৈত্রের সেলের মার্কেট কিন্তু দীপাবলিতে এসে দাঁড়িয়েছে। এমব্রয়ডারি ওয়ার্কের উপরে অনলি চারশো পঞ্চাশ টাকা। এখান থেকেও কিন্তু আপনারা লেস পেতে পারেন। মটকা প্রাইস যাচ্ছিল সাড়ে চারশো টাকা, টাকা চারশো চল্লিশ টাকা, দুশো পঞ্চাশ টাকা। একদম ওয়েট মেপে নিয়ে যাবেন, একদম মানে দারুণ কোয়ালিটি পিওর সুতির উপরে বোনা রয়েছে। মাল ধরুন নিয়ে বেচতে পারলে না, সেটা কিন্তু এক্সচেঞ্জ করে আপনারা মাল নিতে পারবেন। দারুণ কোয়ালিটি কিন্তু একটা গ্যাস কটন রয়েছে। আমদানি থেকে হ্যান্ডলুম সবই পেতে হলে কিন্তু একান্ত আপন টেক্সটাইলে কিন্তু আপনাকে একবার ভিজিট করতেই হবে। দারুণ কোয়ালিটির তাঁত রয়েছে, তাঁত দেখেই বুঝতে পারবেন। আমাদের তাঁতের স্টার্টিং প্রাইস যাচ্ছে শুধুমাত্র দেড়শো টাকা, একশো কুড়ি টাকা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখুন এমব্রয়ডারি তাঁত পাবেন শুধুমাত্র অনলি তিনশো তিরিশ টাকায়, আড়াইশো থেকে দুশো চল্লিশ টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। থার্টি ফাইভ থেকে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
টাকা থেকে
যারা হোলসেলে ডিল করবেন বান্ডিল টু বান্ডিল একশো পিসের উপরে নেবেন তেত্রিশ টাকা বত্রিশ টাকায় কিন্তু আমাদের কাছে ব্লাউজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। হাজার গুটির কালেকশন পাবেন অনলি দুশো কুড়ি টাকায়। মার্কেটে আপনি তিনশো সাড়ে তিনশো টাকা সেল করবেন, তাতে কোনো কথাই হবে না। যারা বাড়ির কেনাকাটা করতে যাচ্ছেন এক পিস মালও কিন্তু আপনারা হোলসেল দামে কিন্তু পেতে পারেন। বাটিকের কোয়ালিটির কিন্তু চেঞ্জ হয়ে গেছে, একদম নতুনত্ব প্রিন্টের উপর একদম দারুণ কোয়ালিটি।
মারাত্মক লেভেলের ডিজাইন।
প্রাইস যাচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা। একদম দারুণ কোয়ালিটি কিন্তু এক ধরনের এই ধরনের কিন্তু লিলেন বাটি গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি দুশো পঞ্চাশ টাকা। অনলি দুশো পঞ্চাশ টাকায় কিন্তু এই ধরনের কালেকশন আপনি মার্কেটে চারশো সাড়ে চারশো টাকায় কিন্তু পাবেন না। করে বিক্রি করে তাদেরও দেখবেন প্রাইস রয়েছে চারশো সাড়ে চারশো কিন্তু অনলি প্রাইস যাচ্ছেই। পুরো হাতে গুটির উপরে যাচ্ছে, একদম দারুণ কোয়ালিটির উপরে কিন্তু এই ধরনের কালেকশন গুলো কিন্তু আপনি কিন্তু পেয়ে যাবেন। কোয়ালিটি দেখুন, এটা পিওর কোয়ালিটি মাল পাচ্ছেন অনলি দুশো সত্তর টাকায়। এই ধরনের কিন্তু বাউলের অ্যাপ্লিকের কালেকশন দেখুন, দারুণ কোয়ালিটি অ্যাপ্লিকের কালেকশন রয়েছে। এইসব অ্যাপ্লিক কিন্তু আপনারা পেয়ে যাবেন। শিপনের উপরে এই ধরনের হাকোবাগুলো কিন্তু আমাদের কাছে শিপনের হাকোবা কিন্তু আপনারা অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। তসর কিন্তু আমাদের কাছে পাবে শুধুমাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকায়। ধরনের টিস্যু জামদানি, ধরনের কিন্তু ট্রেন্ড একদম মাত্র প্রাইস কিন্তু স্টার্টিং প্রাইস যাচ্ছে।
কত? মাত্র পঞ্চাশ টাকা।
আমাদের স্টার্টিং প্রাইস থাকছে শাড়ির পঞ্চাশ টাকা এবং এটা কিন্তু টিস্যু জামদানির উপরে থাকবে, সেটা সবাই দেখলেই বুঝতে পারবে। কেউ পঞ্চাশ টাকায় কিন্তু এই শাড়ি পাবেন না আপনারা। টাকার কেনাকাটার উপরে কিন্তু এত সুন্দর একটা টিস্যু জামদানি কিন্তু আমরা ফ্রি দিচ্ছি। আর যারা ভাবছেন দূর থেকে আসবেন, মালদা, মুর্শিদাবাদ, আসাম থেকে আসছেন, তাদের কিন্তু থাকা খাওয়া টোটালি আমরা ফ্রি রাখছি। পঁয়ত্রিশ থেকে ব্লাউজ শুরু হচ্ছে, এটা কিন্তু আপনাদের ফাইভ হান্ড্রেড থাকছে। এটা পাখি ডিজাইনের উপরে পুরোপুরি পিওর অল ওভারের উপরে যাচ্ছে। তো আমাদের শপ নেমটা মাথায় রাখবেন, একান্ত আপন টেক্সটাইল, নদিয়ার শান্তিপুর। যেই আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আসবেন, আমরা কিন্তু পুরোপুরি গাইড করে নেবো। দেখুন একদম পিওর খাদির উপরে, একদম পিওর কোয়ালিটির উপরে কিন্তু একটা দারুণ কোয়ালিটি মাল যাচ্ছে। তো দেখে বুঝতেই পারছো লুঙ্গি কিন্তু এখন আমাদের এখানে কিন্তু লুঙ্গি রয়েছে। লুঙ্গি লুঙ্গি কিন্তু আমাদের এখানে শুধুমাত্র আপনি পাবেন শুধুমাত্র ষাট টাকা থেকে, অনলি ষাট টাকা থেকে কিন্তু আমাদের এখানে লুঙ্গি পেয়ে যাবেন। স্টার্টিং প্রাইস থাকছে শুধুমাত্র অনলি ষাট টাকা। এখানে দাদু থেকে আব্দুল্লাহ থেকে শুরু করে সব ধরনের কিন্তু কালেকশন কিন্তু পেয়ে যাবেন। অনলি একশো টাকায় কিন্তু আপনারা সিল্কের স্টার্টিং পেয়ে যাবেন। তারা একেবারে মানে পিওর কালেকশনের উপরে নেবেন, একদম পিওর সিল্ক অনলি দুশো টাকা। যারা হোলসেল নেবেন একশো নব্বই টাকায় কিন্তু আপনারা পেতে পারেন। জাল কাতান, পিওরের উপরে জাল কাতান কিন্তু আমাদের এখানে শুধুমাত্র শুরু হয়ে যাচ্ছে। স্টার্টিং প্রাইস থাকছে অনলি তিনশো পঁচিশ টাকা, অনলি তিনশো পঁচিশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু বালুচুরি থাকছে। বালুচুরি আমাদের এখানে স্টার্টিং প্রাইস থাকছে সাড়ে পাঁচশো টাকা। একেবারে বান্ডেল টু বান্ডেল নিলে কিন্তু এখানে তিরিশ টাকা করে আরো লেস হয়ে যাবে। অনলি তিনশো পঁচিশ টাকায় কিন্তু পেয়ে যাবেন। মসলিন পাচ্ছেন শুধুমাত্র অনলি সেভেন হান্ড্রেড, শুধুমাত্র সাতশো টাকায় কিন্তু মসলিন পেয়ে যাবেন। অর্গেনজা কিন্তু আমাদের কাছে শুরু হচ্ছে শুধুমাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকা। এখন কিন্তু এখানেও দশ দশ টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এরপর নেক্সট দেখাবো একটা সফটি বুটা, একদম পিওর কোয়ালিটির সফটি কোয়ালিটির মাল থাকছে। ছিল পুজো পাঁচশো পঞ্চাশ টাকা, এখন কিন্তু এটা কিন্তু পনেরো টাকা লেস থাকছে। নেক্সট কিন্তু দেখাচ্ছে এটা ওপেন বর্ডার। ওপেন বর্ডার কিন্তু আপনারা পাবেন শুধুমাত্র অনলি ছশো পঞ্চাশ টাকায়, অনলি ছশো পঞ্চাশ টাকায় হোলসেল, মানে বান্ডেল টু বান্ডেল কুড়ি পিস করে নিলে প্রাইস যাচ্ছে শুধুমাত্র ছশো কুড়ি টাকা। আর সিল্ক দেখেই বুঝতে পারছো প্রচুর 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 কালেকশন রয়েছে। আইটেম শুরু হচ্ছে শুধুমাত্র অনলি চারশো টাকায়, অনলি চারশো টাকায় কিন্তু বক্স আইটেম পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু শার্টিন পাবেন শুধুমাত্র অনলি সেভেন হান্ড্রেডে, সাতশো টাকায় কিন্তু আপনারা এই ধরনের কিন্তু শার্টিন গুলো পাবেন। স্টার্টিং প্রাইস থাকছে শুধুমাত্র সাতশো টাকা। বাপ্তা ডিজিটাল বাপ্তা পাবেন শুধুমাত্র তিনশো কুড়ি টাকায়, অনলি তিনশো কুড়ি টাকা প্রাইস যেটা থাকবে সেটা পাচ্ছেন তিনশো টাকায়। সিল্ক পাবেন। এছাড়াও কিন্তু আমাদের রয়েছে শার্টিন রয়েছে, বালুচুরি রয়েছে, শার্টিন পাচ্ছেন। তার দাম ছিল মার্কেটে এখন এবার এগারোশো পঞ্চাশ, প্রাইস এখন যাবে শুধুমাত্র হাজার পঞ্চাশ। তা আপনারা কিন্তু বন্ধনা কিন্তু অলরেডি দেখে নিয়েছেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে অনু রয়েছে, মিনু রয়েছে, মালা রয়েছে, সব ধরনের কোম্পানি কিন্তু ছাড়ি একই ছাদের নিচে কিন্তু আপনারা পাবেন। সব ধরনের কিন্তু কোয়ালিটি আমাদের কিন্তু ভ্যারাইটি কিন্তু সব ধরনের কিন্তু আমাদের এখানে রয়েছে। একদম পিওর সফট থেকে শুরু করে আপনাদের আমাদের স্টার্টিং প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি একশো চল্লিশ টাকা থেকে আশি টাকা রয়েছে। এছাড়াও কিন্তু প্রচুর ভ্যারাইটি কিন্তু ছাপা শাড়ি কিন্তু এখানে রয়েছে। কিছু পাঞ্জাবির কালেকশন কিন্তু এখানে রয়েছে। কুর্তি, নাইটি, ব্লাউজ, সায়া কিন্তু সবই একই ছাদের নিচে কিন্তু আপনারা পেয়ে যাবেন। নাইটির স্টার্টিং প্রাইস থাকছে শুধুমাত্র অনলি ফর পঁয়ষট্টি টাকা থেকে নাইটি স্টার্টিং থাকছে। কুর্তি থাকছে শুধুমাত্র দেখুন রোমান সিল্কের কুর্তি পাবেন আমাদের কাছে শুধুমাত্র একশো ত্রিশ টাকায়, এবং এই ধরনের কিন্তু ডবল এক্সেল এর মাল পাবেন শুধুমাত্র একশো পাঁচ টাকায়। এই ধরনের কিন্তু কোয়ালিটি পাবেন শুধুমাত্র একশো দশ টাকায়। যারা হাটে ঘাটে বিক্রি করবেন তারা কিন্তু এগুলো নিয়ে হোলসেল করতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের এখানে জিন্স প্যান্ট থেকে শুরু করে নাইটি, কুর্তি, ব্লাউজ, সায়া কিন্তু আরো সব রয়েছে। এছাড়াও কিন্তু একশো টাকা পঞ্চাশ টাকা যারা শাড়ি নেবেন, গামছা থেকে শুরু করে সব রয়েছে। যারা একশো টাকার শাড়ি নেবেন, পঞ্চাশ টাকার শাড়ি নেবেন, সব ধরনের কিন্তু ছাপার শাড়ি কিন্তু এখানে পাবেন। আমার ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি। তো সবাইকে নমস্কার।